খড়গ্রামে বিভিন্ন দল থেকে তৃণমূলে যোগদান বহু কর্মী সমর্থকদের। লোকসভা ভোটের আগে ফের দল ভাঙালো তৃণমূল কংগ্রেস।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ seven four triple seven double nine five one five.
Lok Sabha ভোটের আগে খড়গ্রামে নিজেদের শক্তি বৃদ্ধি করল শাসক দল তৃণমূল কংগ্রেস। জয়পুর এলাকায় সভায় বিভিন্ন দল থেকে শাসক দলে যোগ দিলেন বহু কর্মী সমর্থক। খড়গ্রাম ব্লক তৃণমূলের পক্ষ থেকে জয়পুর গ্রাম পঞ্চায়েতের জয়পুর এলাকায় যোগদান সভায় আয়োজন করা হয়। এই সভায় খড়গ্রামের বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে জনপ্রতিনিধি সহ কর্মী সমর্থকেরা শাসক দলের পতাকা তুলে নেন। যোগদানকারীদের দাবি, মুখ্যমন্ত্রীর উন্নয়নে সামিল হতেই এই যোগদান।
উন্নয়নের স্বার্থে। আর দ্বিতীয় কথা হচ্ছে কেন্দ্রের জনবিরোধী নীতি বিরোধী, তার জন্যে আরও তৃণমূলকে শক্তিশালী করতে হবে রাজ্যে, যাতে আগামী দিন অন্ততপক্ষে এই নরেন্দ্র মোদী সরকারের মুখ্য জবাব দেওয়া যায়।
এদিন সভায় উপস্থিত ছিলেন জঙ্গিপুরের সাংসদ তথা সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি খলিলুর রহমান, বিধায়ক আশিস মার্জিত সহ তৃণমূল নেতৃত্ব। এই যোগদানের ফলে উচ্ছ্বসিত তৃণমূল নেতৃত্ব।
এখানে কীর্তিপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের প্রতিনিধি মতিউর রহমান বা সাগর ভাই থেকে আরম্ভ করে পঞ্চায়েত সমিতির মেম্বার জামাল থেকে আরম্ভ করে এখানে গোটা বিভিন্ন এলাকার কীর্তিপুর, ইন্দ্রাণী, khargram, জয়পুর, পারুলিয়া, ঝিল্লি এই সমস্ত এলাকা থেকে বিভিন্ন স্তরের জনপ্রতিনিধি এবং নেতৃত্ব সংগঠক তারা যোগদান করলেন।